বাসির পক্ষ থেকে বলতে চাই আমাদের এই জায়গায় একটা মেডিকেল কলেজ হলে আমরা পাতাম এই মেডিকেল কলেজে সে চিকিৎসা নিতে পারতাম আমাদের সন্তানরা রাজশাহী ঢাকায় স্তরে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই আবার সন্তান থেকে জোয়ার যদি একটি বিশ্ববিদ্যালয় আমাদের সন্তানকে সেই বিশ্ববিদ্যালয় রেখে আমরা পাতে পারতাম ভাইরা আমাদের অঞ্চলে রাস্তা ঠিক নেই হাট বাজার ঠিক নেই কালভার ঠিক নেই সব জায়গা থেকে পার্সেন্টেজ যেতে যেতে আমাদের নেতারা তাদের আখের গুছিয়ে আমাদেরকে অন্ধ করেই রেখে দিয়েছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই বাংলার জমিনে যদি স্থান প্রতিষ্ঠা হয়

সুস্বাস্থ্য কল্যাণময় জীবনের প্রত্যাশা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালামাইকুম অলি আমার কাছে